ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের ৬ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের ৬ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের আয়োজনে ট্যাঙ্কের পাড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেস ক্লাবের সামনে এসে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ করেন। সমাবেশে ব্রাহ্মণবাড়িয়া রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি রফিক মিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা শ্রমিক দলের সভাপতি মোস্তফা মিয়া, রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ মিয়া, অর্থ সম্পাদক জাকির হোসেন, সংগঠনের উপদেষ্টা ইমরান হোসেন জয়ন্ত, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন। সমাবেশ শেষে পুনরায় বিক্ষোভ মিছিল নিয়ে পৌরসভার সামনে যায়। সেখানে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কচি। এ সময় বক্তারা আরও বলেন, সম্প্রতি নতুন করে ব্যাটারি চালিত রিকশার লাইসেন্স রিনিউ করা হচ্ছে, অথচ আমরা দীর্ঘদিন ধরে পূর্বে দেওয়া লাইসেন্স বাতিলের দাবি জানিয়ে আসছিলাম। কারণ ব্রাহ্মণবাড়িয়ায় বিগত সময়ে পৌরসভা থেকে ব্যাটারি চালিত অটোরিকশার লাইসেন্স দেওয়া হয়েছে, তা প্রকৃত রিকশা চালকদের দেওয়া হয়নি। সিন্ডিকেট করে আওয়ামী লীগ দলীয় নেতাদের লাইসেন্স দিয়েছে। আমরা চাই ব্যাটারি চালিত অটোরিকশার সকল লাইসেন্স সিন্ডিকেট ভেঙে দিয়ে প্রকৃত রিকশা চালকদের লাইসেন্স প্রদান করতে হবে, অন্যথায় কঠোর আন্দোলন কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা।
রিক্সা চলবে সেখানে, রাস্তা চলছে, লড়াই চলবে, চলবে, শ্রমিক তারা লড়বে।
পৌরসভার দালালেরা।
শ্রমিকদেরকে নির্যাতন করে তাদের ন্যায্য করা যে লাইসেন্স ভাগ বাটোয়ারা করে তারা নিয়ে গিয়েছিল। প্রত্যেকটি শ্রমিক যারা প্রকৃতপক্ষে রিক্সার লাইসেন্স পাওয়ার কথা ছিল, একটি শ্রমিকও এখনো পর্যন্ত লাইসেন্স পায়নি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।